আহত যারা আছেন, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং সম্মুখ সারির যুদ্ধাহত অথবা অক্ষত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সে 1971 সালে যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অজস্র প্রাণের বলিদানের মাধ্যমে এই স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি, সেই বীর শহীদদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাই। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি জুলাইয়ের গণ অভ্যুত্থানে যাদের জীবন উৎসর্গ করে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ সুগম করেছেন, সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি আমি সমবেদনা জানাই। নতুন বাংলাদেশ বিনির্মাণে যে সমস্ত আমাদের ছাত্র জনতা ভাই ও বোনেরা নিজের শরীরে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে, চোখ হারিয়ে, পা হারিয়ে, মানসিক বিকলাঙ্গ হয়ে যারা এখনও বেঁচে আছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, সমবেদনা জানাই। বাংলাদেশ স্বাধীনতার পরে যখন খুব সুন্দরভাবেই দেশটি পরিচালিত হচ্ছিল, তার মধ্যে হঠাৎ করে দেশের সেই ছন্দপতন ঘটে। বিভিন্ন বৈষম্য, অনাচার, অবিচার, দুর্নীতি সবকিছু যেন আমাদের দেশটাকে গ্রাস করে রাখে। আমাদের সেই ঐতিহ্যের স্বাধীনতা যুদ্ধ যেন পরিণত হয় একটি দলের কুক্ষিগত সম্পদ হিসাবে, যেটা কখনোই কাম্য ছিল না। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রথম বক্তা রায়ান তার কিছু স্মৃতি তুলে ধরেছেন। আমরা অবাক হয়েছিলাম সেই দিন, যেদিন বিরোধী দলের চিফ হুইপ মহান সংসদের সামনে যেভাবে উলঙ্গ করে লাঞ্ছিত হয়েছিলেন, আমরা সেদিন বিস্মিত হয়েছিলাম। আমরা বিস্মিত হয়েছিলাম যখন নিজের দলের অনুগত না হয়ে কোনো সেক্টর কমান্ডারকে রাজাকার হিসেবে গালি দেওয়া হয়। আমরা কখনোই শুনতে চাই না যারা অজস্র প্রাণের বিনিময়ে, যাদের নিজের জীবনের ভয় ভীতি উপেক্ষা করে আমাদের দেশ স্বাধীনতা এনে দিয়েছেন, তাদেরকে ভবিষ্যতে কেউ রাজাকার বলুক। তাহলে সে